ভাবে পীড়িত রতন পিরি যতন রে পি পীড় মূল্যধার প্রেমে চাই না রাজার রাজ্য এইভাবে প্রেমে চাই না শুধু চাই বন্ধু আর মন রে পীড়িত রতন রে লাইলি মজবু প্রেম করেছে নয়রে রে কবু জুবা তারা লাভ করেছে খোদা পিড়িতে না জাতি কুলমান ভেদ ধর্ম ধর্মে যেমন চন্ডী দাসে পাগল ছিল রজ কিনি প্রেমে চন্ডী দাসে ব্রাহ্মণ ছিল ব্রাহ্মণের ছেলে হইয়া একটা ধূপার মাইয়া প্রেমে গেল তার জাতি কুল ভুলিয়া রজ কিনে ধুপার মাইয়া জন্ম ধূপার ঘরে কাপড় কাস্তে গেল হিমালয় পর্বতের ধারে যে ঘাটেতে রজ কিনে কাপড় কাঁচতে যায় চণ্ডীদাস বারো বছর ওই ঘাটেতে একা বর্ষি পায় হঠাৎ করে রজ কিনে কেবল বলে ঠাকুর কি মাছ ধরেছ এমন শুকু পুকুরে তুমি কি মাছ ধরেছ ঠাকুর কও দেখিয়া মায় চন্ডিদাস বলছে রজ কিনে আমি বলতেছি তোমায় এই মাত্র বারো বছর পরে একটা ঠুকুর দিল আমার বর্ষির ভিতরে ওরে রাজ তিনি চালাক ছিল কথা বুঝতে পারে তুমি কি শোনাইলা প্রাণের বন্ধু তুমি কি শোনাইলা মরে মন প্রাণীর তোমার দুজনারই মাঝে যখন ভাব হইয়া যায় ভালোবাসা তখন তাদের মধ্যে পয়দা হইয়া যায় এবার ভালোবাসার তরে রজ কিনি একদিন একটা কই মাছ ভাজিয়া ঘটির ভিতরে ভৈরা দিল চন্ডী দাসকে খাইবার লাগিয়া ঘটি লইয়া চন্ডী দাসে বাড়ির দিকে যায় রাস্তার মধ্যে পাইল তারে একদল ছোকরায় ছোকরা দলে ডাক দিয়া চন্ডি দাসকে জিগায় ঘটির ভিতরে কি এনেছ দেখাও তুমি আমায় চন্ডি দাস বলছে তাজা কই মাসানছি দেখার কিছু নাই এবার রাস্তা ছেড়ে দাও আমি বাড়ি চলে যাই ওরে ছোকরা বলে না দেখাইলে যাইতে দিব না টানাটানি করে তখন করলো এক ঘটনা টানাটানি করে দিল ঘটি মাটিতে ফেলিয়া মন মনে তখন উঠিল ভাবিয়া পরে মিথ্যা কথা বুঝি আমি का गेलम घर पोरिया एस्कर्टा ने भाजा कोई मास गेलो ताजा हो রজকিণীর বাবা তখন সমাজের চাপে পড়ে রজকিণীর বিয়ে ঠিক করলো পরের ঘরে যেই রাস্তা দিয়ে রজকিণী স্বামীর বাড়ি যায় সেই রাস্তার মধ্যে চণ্ডীদাস একটা বটগাছ দেখতে পায়, সমাজের চাপে চণ্ডীদাস রজকিণীকে দেখার নিষেধ ছিল রজকিণীকে দেখবে বলে বটগাছের মাথাতে উঠিল ওরে নিচে দিয়ে রজকিণী স্বামীর বাড়ি যায় আর উপর দিক থেকে চণ্ডীদাসে লক্ষ্য করে চায় আর ছাড়ে শুধু চোখের পানি আরে তুমি বুঝলা না রে রজকিনি ছাড়ে শুধু চোখের পানি এবার আস্তে আস্তে রজকিনি চোখের আড়ালেতে গেল চন্ডিদাস ভালো করে দেখবে বলে শেজ দেখা দেখবে বলে বটগাছের মাথাতে উঠিল গাছের কাঁচা ডালে ভর মানে না চন্ডীদাল ভাঙ্গা গেল পরে সঙ্গে সঙ্গে চন্ডীদাসে পাখি গায়ুরি যতলে হাসি বাবা খবর পাইয়া রজ কিনি আপন স্বামীর কাছে বলে স্বামী আমার একটি বাল্য বন্ধু গিয়ে আছে মরে। এবার আপনি আদেশ দিলে আমি দেখতে যেতে চাই স্বামীর আদেশ শ্মশান এবার হাঁটতে হাঁটতে রজ কিনি শ্মশান নেতে গেল যাইয়া দেখে চিত তার মধ্যে চন্ডীদাস আগুনে পুরুতে ছিল চন্ডীদাস তুমি নারীর বেদন বুঝো না রে ওরে নারীর জীবন একটা কাতার জীবন নারীর জীবন বুঝা নারে চন্নি তুমি আমার সাকার সিদুর আসমানের তারা তুমি আমার হাতের শঙ্খ বেণু দাস করা এবার বন্ধু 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 বলে পরে 잡 দিল এ গুনে এক রেตรี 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 বাবা কিরিত্রতন পিরে যত মোহাম্মদ আলী আসত আলী বাবা কিরিত কিরিত্রতন পিরে যত রে হোস এইভাবে কিরিত্রতন পিড়ে যত রে